বাজারে একেবারে লেটেস্ট একটা চুলা আছে, দেখছেন পানি কিভাবে বলকায়? এই দেখেন, একেবারে এইভাবে ধরবেন, জাস্ট ইজি টু ক্লিন করে ফেলবেন। দেখেন কত সহজ কিন্তু এখন চুলা পরিষ্কার করা। অনেকেই বলে কারেন্টের চুলায় নাকি সমস্যা হয়, পানি পড়লে নাকি গ্লাস ফেটে যায়, ভেঙে যায়। এই জন্য একেবারে ওয়াটারপ্রুফ চুলা কিন্তু বাংলাদেশের বাজারে এই প্রথম আমরাই কিন্তু নিয়ে আসছি। এটা গর্ত হওয়ার পেছনে কিন্তু একটা স্পেশাল কারণ আছে। কারণ কি জানেন, অনেকেই এই ধরনের ফ্ল্যাট পাতিল ব্যবহার করতে হয় সমান চুলায়, তবে এই ফ্ল্যাট পাতিল কিন্তু এই চুলার মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা যদি চান এই ধরনের কিন্তু হান্ডি পাতিল, আমাদের সবার বাসায় কিন্তু এই হান্ডি পাতিল, গোল পাতিলগুলো থাকে। এটা কিন্তু দেখেন বসায় দিলাম, কোনো নড়াচড়া আছে? কোনো কিন্তু নড়াচড়া নাই, মানে যেইভাবে ইচ্ছা ওইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। যদি একটু দেখাই, এই দেখেন চুলাটা এখন আমি অন করে দিলাম, এটার কয়েল কিন্তু তিনটা সার্কেলে ভাগ হবে। একটু আলোটা কমায় দাও। এই দেখেন এখানে, এই দেখেন অলরেডি কি দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ আলো কিন্তু, সম্পূর্ণ চুলাটা কিন্তু এখন একসাথে জ্বলতেছে। একটু ক্লোজলি দেখান, সম্পূর্ণ চুলা কিন্তু এখন একসাথে জ্বলতেছে। এই যে যে চুলাটা আপনারা দেখতেছেন, অনেকেই ভাবতেছেন যে অনেক টাকা বিদ্যুৎ বিল আসবে, না, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজির একটা চুলা। সারা মাস রান্না করবেন মাত্র তিনশো টাকা, দৈনিক রান্না করবেন মাত্র দশ টাকা। এই ডিম দিয়ে কিন্তু আমি এখন পাটি সাপটা পিঠা বানাবো আপনাদেরকে, এবং এইটা কিন্তু আমি তেল ছাড়া কিন্তু ভেজে আপনাদেরকে দেখিয়ে দিব। এই দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু দেখেন খুবই চমৎকার। এই এই দেখেন মানে কতটা চমৎকার ভাবে দেখেন একেবারে পাটি সাপটা পিঠার মতো কিন্তু হবে সম্পূর্ণ। দেখেন একেবারে ভিডিওটা কিন্তু আপনারা স্কিপ করবেন না, সময় নিয়ে দেখবেন, কারণ হচ্ছে এই ধরনের চমৎকার চুলা কিন্তু চাইলে আপনি যে কোনো জায়গায় কিন্তু পাবেন না। দেখতে পাচ্ছেন আমাদের ডিমটা কিন্তু একেবারে কচু পাতার মতো কিন্তু উঠে গেছে। আমি একটু চুলাটা বন্ধ করে দিব এখন। এই দেখেন জাস্ট একটু ক্লোজলি দেখেন, এই দেখেন, ওরে আরে দেখেন হয়ে গেছে।
ভাই আপনি চুলার মধ্যে পানি ঢেলে দিলেন।
জি ভাই, চুলার মধ্যে পানি পড়বে, দুধ পড়বে, কিছুই হবে না। দেখেন চুলার মধ্যে পানি বলকাইতেছে, মানে বাজারে একেবারে লেটেস্ট একটা চুলা আছে। দেখছেন পানি কিভাবে বলকায়? এই দেখেন একেবারে এইভাবে ধরবেন, জাস্ট ইজি টু ক্লিন করে ফেলবেন। দেখেন কত সহজ কিন্তু এখন চুলা পরিষ্কার করা। অনেকেই বলে কারেন্টের চুলায় নাকি সমস্যা হয়, পানি পড়লে নাকি গ্লাস ফেটে যায়, ভেঙে যায়। এই জন্য একেবারে ওয়াটারপ্রুফ চুলা কিন্তু বাংলাদেশের বাজারে এই প্রথম আমরাই কিন্তু নিয়ে আসছি। ব্র্যান্ড দেখবেন না, এটা কিন্তু ইরিকা, দেখতে পাচ্ছেন? এবং এই যে এটা গর্ত হওয়ার পেছনে কিন্তু একটা স্পেশাল কারণ আছে। কারণ কি জানেন, অনেকেই এই ধরনের ফ্ল্যাট পাতিল ব্যবহার করতে হয় সমান চুলায়, তবে এই ফ্ল্যাট পাতিল কিন্তু এই চুলার মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা যদি চান এই ধরনের কিন্তু হান্ডি পাতিল, আমাদের সবার বাসায় কিন্তু এই হান্ডি পাতিল, গোল পাতিলগুলো থাকে। এটা কিন্তু দেখেন বসায় দিলাম, কোনো নড়াচড়া আছে? কোনো কিন্তু নড়াচড়া নাই, মানে যেইভাবে ইচ্ছা ওইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এটা কিন্তু ব্র্যান্ড হবে ইরিকা, একেবারে পোল্যান্ডের একটা কোম্পানি। এই ইরিকা ব্র্যান্ডের কিন্তু স্পেশাল অনেক ফিচার আছে চুলার, আমরা আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখেন।
এই যে যে চুলাটা আপনারা দেখতেছেন এটা কিন্তু ফাস্ট কুকিং একটা চুলা এবং এটা কিন্তু বাইশশো ওয়াটে চলবে। আমি চুলাটা কিভাবে অপারেট করবেন, কিভাবে চালাবেন সবকিছু আপনাদেরকে দেখাবো। যদি একটু দেখাই, এই দেখেন চুলাটা এখন আমি অন করে দিলাম। এটার কয়েল কিন্তু তিনটা সার্কেলে ভাগ হবে। একটু আলোটা কমায় দাও। এই দেখেন এখানে, এই দেখেন অলরেডি কি দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ আলো কিন্তু, সম্পূর্ণ চুলাটা কিন্তু এখন একসাথে জ্বলতেছে। একটু ক্লোজলি দেখান, সম্পূর্ণ চুলা কিন্তু এখন একসাথে চলতেছে। আপনি যদি চান এইখানে আপনি এখন বাচ্চাদের জন্য খিচুড়ি করবেন, ছোট পাতিল বসাবেন। I mean আমি আপনাকে বুঝিয়েছি এই ধরনের একটা ছোট পাতিল যখন আপনি বসাবেন তখন কিন্তু শুধু মাঝে আপনার আগুনের প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এইখান থেকে জাস্ট এইটা ক্লিক করে দিবেন। দেখেন অর্ধেক হয়ে গেছে কিন্তু আগুন, ঠিক আছে। যখন আপনার কাছে মনে হবে যে না আমার এই অর্ধেকের প্রয়োজন নাই, মাঝখানে আগুনের প্রয়োজন নাই, চারপাশে আগুন লাগবে, তখন কি করবেন, জাস্ট এইখানে দেখেন ক্লিক করে দিবেন। ওয়াও, দেখতে পাচ্ছেন এখন কিন্তু চারিপাশে আপনার আগুনটা কিন্তু আসবে। যখন আপনার কাছে মনে হবে যে পুরো চুলাতে আমার আগুন লাগবে, তখন জাস্ট আবার একবার আপনি ক্লিক করে দিবেন। এই দেখেন অলরেডি কিন্তু পুরো চুলা কিন্তু একসাথে জ্বলতেছে। এই যে যে চুলাটা আপনারা দেখতেছেন, অনেকেই ভাবতেছেন যে অনেক টাকা বিদ্যুৎ বিল আসবে, না, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজির একটা চুলা। সারা মাস রান্না করবেন মাত্র তিনশো টাকা, দৈনিক রান্না করবেন মাত্র দশ টাকা। এই ব্র্যান্ড কিন্তু হবে ইরিকা। এবং আমি যে বললাম আপনাকে দশ টাকা, এটা আপনি কিভাবে যাচাই করবেন, যদি একটু কাছে চলে আসেন, এই হচ্ছে আপনার প্রোডাক্টের বক্স পাবেন। দেখতে পাচ্ছেন ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। এটা কিন্তু আগে এসিতে ছিল, এখন কিন্তু চলে আসছে চুলার মধ্যে। নাইনটি পার্সেন্ট এনার্জি সেভিং পাবেন এবং সত্তর পার্সেন্ট পাবেন ফাস্ট কুকিং, এবং এটা হবে কিন্তু বাইশশো ওয়াটের এবং ব্র্যান্ড কিন্তু হবে ইরিকা এবং হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার টেকনোলজি হবে। তো এই চুলাটা আপনারা যারা কেনাকাটা করার চিন্তা ভাবনা করতেছেন, আরেকটা বিষয় নিয়ে টেনশনে আছেন, গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপার। এটার কিন্তু সম্পূর্ণ পাবেন হচ্ছে আপনি পাঁচ বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরে কিন্তু পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও এই চুলার পাশাপাশি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা চমৎকার সেট, একই কোম্পানির হবে। মানে যারা এই চুলার সাথে রান্নাবান্নার জন্য একটু কম তেলে ভাজাভাজি করতে চান বা কম তেলে রান্নাবান্না করতে চান, আপনাদের জন্য নিয়ে আসলাম এই দেখেন ভালোবাসার সেট। এটা কিন্তু লাল গোলাপ সেট, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে যে সেটটা দেখতেছেন এটার মধ্যে কিন্তু আমরা তেল ছাড়া ডিম ভাজবো আজকে, এবং এটা কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো। এই দেখেন আমার কাছে একটা ফ্রাই প্যান আছে, কোনো তেল আছে এখানে? এখানে কিন্তু দেখেন কোনো ধরনের তেল কিন্তু আছে, কোনো ধরনের তেল কিন্তু নাই। আমি জাস্ট এই যে দেখেন ফ্রাই প্যানটা দিয়ে দিলাম, ওকে। এই ফ্রাই প্যানের মধ্যে তেল ছাড়া আমি কিন্তু আপনাদেরকে ডিম ভেজে দেখাবো। এই দেখেন এখানে কি নিলাম, এটা কিন্তু ডিম। এই ডিমটা কিন্তু আমি এই ফ্রাই প্যানের মধ্যে কিন্তু ভেজে দেখাবো। আমি জাস্ট চুলার তাপটা একটু কমায় নিলাম, দেখেন কমানো বাড়ানো কিন্তু যাবে চুলা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কিন্তু কমানো বাড়ানো কিন্তু যাবে। এই যে দেখেন ডিমটা জাস্ট নিলাম, ওকে ওকে। এই দেখেন আমি এখান থেকে দিয়ে এই দেখেন এই ডিম দিয়ে কিন্তু আমি এখন পাটি সাপটা পিঠা বানাবো আপনাদেরকে, এবং এইটা কিন্তু আমি তেল ছাড়া কিন্তু ভেজে আপনাদেরকে দেখিয়ে দিব। এই দেখেন এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু দেখেন খুবই চমৎকার। এই এই দেখেন মানে কতটা চমৎকার ভাবে দেখেন একেবারে পাটি সাপটা পিঠার মতো কিন্তু হবে সম্পূর্ণ। দেখেন একেবারে ভিডিওটা কিন্তু আপনারা স্কিপ করবেন না, সময় নিয়ে দেখবেন, কারণ হচ্ছে এই ধরনের চমৎকার চুলা কিন্তু চাইলে আপনি যে কোনো জায়গায় কিন্তু পাবেন না। এবং এটা কিন্তু দেখেন ডিমটা কিন্তু হয়ে যাচ্ছে কতটা চমৎকার। দেখতে পাচ্ছেন আমাদের ডিমটা কিন্তু একেবারে কচু পাতার মতো কিন্তু উঠে গেছে। আমি একটু চুলাটা বন্ধ করে দিব এখন। এই দেখেন জাস্ট একটু ক্লোজলি দেখেন, এই দেখেন ওরে আরে দেখেন হয়ে গেছে। এক ফোঁটাও কিন্তু তেল ছাড়া কিন্তু ভাজতেছি, এক ফোঁটাও কিন্তু পোড়া কিন্তু লাগে না। ওয়াও দেখেন কতটা সুন্দর কিন্তু হয়ে গেছে তেল ছাড়া ডিম ভাজি, একেবারে পাটি সাপটা পিঠার মতো। এই যে যে চমৎকার সেট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা কি কি পাবেন আমি এখন বলে দিব। একটা থাকবে হচ্ছে ফ্রাই প্যান, ওকে, একটা থাকবে হচ্ছে মিল প্যান, আর এটা কিন্তু eighty five percent oil saving. আমার কথা কিন্তু বিশ্বাস করতে হবে না আপনাদেরকে, আমি যদি একটু দেখাই, এইখানে দেখেন eighty five percent oil saving, okay. এবং এটা কিন্তু আল্লাহর দুনিয়ার সকল চুলায় ব্যবহার করতে পারবেন, কারণ পিছনে ইন্ডাকশন বেস করে দেওয়া আছে। এই থাকবে একটা হচ্ছে আঠারো সিএম এর কিন্তু মিল প্যান, বার্লি খিচুড়ি সবই করতে পারবেন বাচ্চাদের জন্য। এটা থাকবে একটা চব্বিশ সিএম এর হচ্ছে ফ্রাই প্যান, এটাও কিন্তু আল্লাহর দুনিয়ার সকল চুলায় ব্যবহার করতে পারবেন। একটা থাকবে হচ্ছে চব্বিশ সিএম এর কিন্তু কড়াই, এবং এটা কিন্তু ঢাকনা সহ কিন্তু পাবেন। এই যে ঢাকনাটা দেখে ভাবতেছেন ভেঙে যাবে, মোটেও কিন্তু না। এই দেখেন কিছুই কিন্তু হবে না, হাতে নেন, এই দেখেন আগের ঢাকনা কিন্তু আগের মতো কিন্তু আছে, এটা কিন্তু এটার সাথে থাকবে। এবং এটার মধ্যে যে পাতিলটা দেখতেছেন, এটার মধ্যে কিন্তু আপনি মাংস রান্না করলে এক কেজি প্লাস বা দেড় কেজির মতো কিন্তু আপনারা মাংস রান্না করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু রাইস রান্না করার জন্য কিন্তু একটা ক্যাসারোল আছে বড়, এটাও কিন্তু চব্বিশ সিএম এর কিন্তু হবে। এটার মধ্যে আপনারা কিন্তু মাংস যদি রান্না করেন সাড়ে তিন থেকে চার কেজির মতো রান্না করতে পারবেন। এবং যারা ভাত রান্না করবেন এক কেজির মতো ভাত কিন্তু এক থেকে দেড় কেজি ভাত রান্না করা যাবে। এই হচ্ছে সাত পিসের একটা সেট, এইভাবে কিন্তু চলে যাবে আপনার বাসায়। এই সেট আপনারা কিন্তু ধামাকা অফারে পাবেন অনলি চার হাজার আটশো টাকা ছিল, এক হাজার টাকা ডিসকাউন্টে আটত্রিশশো টাকায় পাবেন। এবং এটার সাথে এই যে জাদুর একটা চুলা আজকে আপনাদেরকে দেখালাম, এই যে যে চুলাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চুলাটা যারা অর্ডার করবেন, এই চুলা কিন্তু রেগুলার প্রাইস ছিল হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ধামাকা ডিসকাউন্টে অনলি অনলি মাত্র মাত্র পাঁচ হাজার আটশো টাকায় কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। ব্র্যান্ড কিন্তু হবে ইরিকা। এবং ফ্যান, এই চুলাটাকে ঠান্ডা করার জন্য কিন্তু পেছনে কিন্তু দেখেন দেখতে পাচ্ছেন একটা ফ্যানও কিন্তু আছে। সারাদিন রান্না করবেন মাত্র দশ টাকায়, সারা মাস রান্না করবেন অনলি তিনশো টাকায়। চমৎকার এই চুলায়। এই চমৎকার প্রোডাক্ট বা এই চমৎকার চুলা আপনারা যারা অর্ডার করতে চান, এটার কিন্তু প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, আর এই সেটের দাম পাবেন হচ্ছে অনলি আটত্রিশশো টাকা। যারা একটা সেট এবং একটা চুলা অর্ডার করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এবং যারা এই চুলা এবং সেট অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। সরাসরি আসলে চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ের শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় ডি জিরো সেভেন নাম্বার দোকান, ঢাকা বাজার। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।